ফিরে এলাম বিরতির পর। বৃহস্পতিবার অনুষ্ঠিত হল ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির ছাব্বিশতম সম্মেলন। সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন রয়েছে, এই নির্বাচনের আগ মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ করে ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির রাজ্য সম্মেলন, এই সম্মেলনে মুখ্যমন্ত্রীর বিভিন্ন বিষয়ে প্রত্যয় প্রকাশ, তারই সঙ্গে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী, তিনিও রাজ্যের ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির বিভিন্ন বক্তব্য তুলে ধরেছেন। উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তবে এই সম্মেলনে খাদ্যমন্ত্রী বলেন যে গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করা হয়েছে রাজ্যে এবং তার সঙ্গে আগামী দিনে বিভিন্ন রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে গণবন্টন ব্যবস্থাকে ঘিরে, যেমনটা সুশান্ত চৌধুরীর বক্তব্য। তবে আজকের এই সম্মেলনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
বলেছেন যে একা তিনশো পঁচাত্তর মতো, মানে শুধু ভারতীয় জনতা পার্টি এবার জয়ী হবে। আমার তো মনে হচ্ছে যে কি হবে বলা মুশকিল, চারশোর উপরে কোথায় যাবে, মানে যেভাবে উনি কাজ করেন দেশের জন্য, কেউ মানে আর অন্য কোনো সাবস্টিটিউট নেই। এক ভদ্রলোককে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়িয়ে ঘুরছে এক রাস্তা থেকে আরেক জায়গায়, কি হবে আমি জানি না না। আর এই ধরনের লোক থাকলে নিশ্চিত যে আমরা আগামী দিন বারবার বারবার মোদিজির সরকার এটা হবেই, এর মধ্যে আমরা দ্বিমত নেই। আর মোদিজি থাকাটা খুব প্রয়োজন, কারণ মোদিজি না থাকলে দেশের যে একটা অবস্থা ছিল দু হাজার চোদ্দোর আগে, আপনারা একবার ভাবুন তো দেশ থাকবে কি থাকবে না, এটা নিয়ে আমরা চিন্তিত ছিলাম। কিভাবে আস্তে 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 আজকে দেশকে কিভাবে শক্তিশালী করেছে। আমাদের রাজ্যের কথা যদি বলি, কি ছিল আগে? ইলেকশন মানে একটা আতঙ্কের জায়গা, যে কোনো ইলেকশন হতো আতঙ্ক। আজকে এখানে যারা যারা ডিলাররা এখানে এসছেন, আমি আপনাদের দেখে বলতে পারি যে একটা মনে হচ্ছে যে আপনারা মানে একটা ওয়েল টু do অবস্থার মধ্যে আছেন, ওয়েল টু do অবস্থা এবং ফিল গুড চেহারা দেখে, face is the index of mind, এরকম একটা চেহারা আছে। ভাতের ভাত যে আমরা চাল যখন ফুটাই, একটা ভাত টিপ দিলে যখন বোঝা যায় যে ভাত ফুটেছে কিনা, তো ত্রিপুরা রাজ্যের এখন কি বর্তমান অবস্থা সেটা আপনাদের দেখে বোঝা যায় সারা ত্রিপুরার কি অবস্থা আছে। আমাদের সরকার বারবার চাইছে কোন রকম ইলেকশনই হোক, মানে সেই নির্বাচনই হোক, যাই হোক, কোনো জায়গার মধ্যে গায়ের জোরে স্থান না থাকে।
গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশন হবে, মানুষ যাকে ভোট দেবে ভোট দেবে, আর কোথাও হয় না। যেখানে যেখানে কমিউনিস্টরা ছিল সেখানেই সমস্যা। ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, কেরালাতে চলছে। আর আমাদের এখানে এখনো শান্তি সম্প্রীতি সত্যিকারের অর্থে এখানে চলছে। এখানে আপনারা দেখেছেন এর আগে কিছুদিন আগে দুটো ইলেকশন হলো উপনির্বাচন, ধনপুর এবং বক্সনগর। ওখানে সিক্সটি টু পার্সেন্ট বক্সনগরে মুসলিম সম্প্রদায়ের লোক। অনেকে অনেক কথা বলতো যে না মুসলিম তুষণ করত অন্যরা, কিন্তু কোথায়? আমরা তো সেখানে জিত তো হাসিল করেছি, প্রায় ত্রিশ হাজারের উপরে ভোট পেয়েছি। শুধু তাই নয়, জামানত জব্দ পর্যন্ত হয়ে গেছে। কি করে সেটা সম্ভব হলো? কোথাও তো কোনো অপ্রীতিকর ঘটনা বা আমরা যে প্রেশার দিয়েছি সেরকম তো নেই। বিশ্বাস, যেটা আমি বারবার বলছি, বিশ্বাস আসতে হবে। সেই বিশ্বাসটা এখন এই সরকারের উপর সবার এসছে। যে পরিমাণে লোক আজকে দেখলাম, এখানে জায়গাও নেই, দাঁড়িয়েও আছে অনেকে। আপনাদের সেই বিশ্বাস এবং আস্থা, সেটা কিন্তু আস্তে আস্তে করে আমাদের সরকারের প্রতি, আমার যে সরকার, সেই আমার সরকারের যে ভাবনা, সেটা আপনাদের মধ্যে এসছে। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। এখানে দুশো একুশটি একাশিটির মতো মহিলা দ্বারা পরিচালিত, out of two thousand sixty. এটা একটা বিশাল ব্যাপার যে আমাদের সরকার আসার পর কিন্তু সেটা আমরা করেছি। এখন এপিডিএস সিস্টেমের মধ্যে অনেকগুলো কিন্তু পয়েন্ট আছে যেগুলো ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এখানে ট্রানজিট ফুড গোডাউনের সংখ্যা তিনটি, এডিনগর, ধর্মনগর এবং উদয়পুর। আপনারা সব সেটা জানেন, তবু আমি এখানে অন্য বিষয় না বলে খালি ডাটাগুলো আপনাদের সামনে রাখছি। আমি বাষট্টিটি বিভিন্ন স্থানে এখন পর্যন্ত একশো সাঁইত্রিশটির মতো খাদ্য গুদাম রয়েছে আমাদের, এবং তার যে ক্ষমতা প্রায় ছিয়াত্তর হাজার তিনশো metric ton. Food Corporation of India depot রয়েছে সাতটি স্থানে এবং তার যে ক্ষমতা সাতচল্লিশ হাজার দুশো মেট্রিক টনে সেখানে গোডাউনে এই খাদ্য সামগ্রী রাখা যায়। এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর সব বলেছেন কি কি জিনিস আপনারা এখন এই গণবন্টন ব্যবস্থার মধ্যে আপনারা দেন, আমি সেগুলো আমি যাচ্ছি না। ফোর্টিফাইড চাল, গম, আটা, আয়োডিনযুক্ত লবণ, মসুর ডাল, চিনি ইত্যাদি সব দিচ্ছেন। এই সরকার আসার পরে দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত আমরা দুবার, প্রতি বছর দুবার করে রাজ্যে ধান কেনা হয় এবং সেখানে দেখা যাচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার মেট্রিক টন ধান এখন পর্যন্ত এই সরকার কিনেছে। মানে এগুলো বলার অর্থ হচ্ছে যে সরকার যে সেন্সিটিভ, প্রতিটা মানুষের সবকা সাথ সবকা বিকাশের বিশ্বাস আপনার প্রয়াসের সেই কাজটা কিন্তু আমরা করছি এবং তাতে করে আমরা কত টাকা দিচ্ছি? তিনশো সাতষট্টি কোটি টাকা এই সরকার। এক দেশ এক রেশন কার্ড কত ইম্পর্টেন্ট। যারা পরিযায়ী, যারা শ্রমিকরা আছে, তারা যখন এই সুযোগটা পেয়েছে, যে কোনো জায়গায় যায় এই রেশন কার্ড দিয়ে তারা তাদের রেশন সামগ্রী উঠাতে পারে। আমাদের স্টোরেজ পরিকাঠামো উন্নয়ন এবং নতুন ন্যায্য মূল্যের যে দোকান আমরা চালু করেছি, গত পাঁচ বছরে সাত হাজার মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন এগারোটি আমরা খাদ্য গুদাম আমরা খুলেছি। এর মধ্যে এর মধ্যে গত পাঁচ বছরে দুশো বাউন্নটি নতুন, যেটা একটু আগে আমি বললাম যে ন্যায্য মূল্যের দোকান খোলা হয়েছে দুশো একান্নটা বাউন্ন, দুশো বাউন্ন। এখানে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যারা এই রেশন শপের মাধ্যমে পিডিএস এর বাইরে যারা আছে তাদেরকেও কিন্তু আমরা প্রায় পাঁচ হাজার সাতশো দুটি ব্রু রিয়াং শরণার্থী, ওনাদেরকেও আমরা কিন্তু এই পিডিএস সিস্টেমের মাধ্যমে আমরা তাদের অন্ত্যোদয় রেশন কার্ডের মাধ্যমে তাদেরকে আমরা দিচ্ছি। এটা আমাদের একটা দায়িত্ব ছিল। ব্রু রিয়াং শরণার্থীদের যখন কোয়াড্রিপার্টাইট যে এগ্রিমেন্ট হয় সেই কারণে তাদেরকে আমরা সেই জিনিসটা আমরা দিচ্ছি। এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের যে আওতাধীন।
মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য আপনারা শুনলেন। আজকের গণবন্টন ব্যবস্থা প্রসঙ্গে রাজ্যে কত কত কার্ড, রেশন কার্ড প্রদান করা হয়েছে, তার সঙ্গে ন্যায্য মূল্যের দোকানের কি কি সুবিধা রয়েছে তার তুলে ধরার পাশাপাশি এবারের লোকসভা নির্বাচনেও বিজেপি বিপুল ভোটে বিপুল আসন সংখ্যায় জয়ী হবে বলেই আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। যে লক্ষ্য রয়েছে চারশো আসন, তার থেকেও বেশি আসনে জয়ী হবে বিজেপি, এই আশাই আজ ন্যায্য মূল্যের যে সম্মেলনের আয়োজন করা হয়েছিল সেই সম্মেলনে প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।